এই আবু তুরাব শব্দটা পিয়ারা নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করে খলিফায়ে রাবে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে এই উপাধি দিয়েছিলেন, আবু তুরাব, মাটির বাবা। তুরাব মানা মাটি, আবু মানা হইল বাপ। আমরা মাটির মানুষ, মাটির সঙ্গে আমাদের সম্পর্ক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন তার মেয়ের বাসায়, খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায়। জিগাইলেন, "জামাইবাবু কই?" আলী হইলেন জামাইবাবু। বললেন, "তিনি তো আমার উপরে রাগ করিয়া বাইর হয়ে গেছে।" তো জামাইবাবু রাগ করিয়া কই যাবে? আর কই যাবে? মসজিদেই তো যাবে। আর কোনো যাওয়ার জায়গা আছে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া দেখলেন মসজিদের মাটিতে আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন। নিজের ঘর থেকে রাগ করিয়া আল্লাহর ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে। আমরাও যদি দুনিয়ার সব পরেশানি থেকে বাঁচার জন্য আল্লাহর ঘরের আশ্রয় নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আশ্রয় দিবেন না? তো নবীজি আলী রাদিয়াল্লাহু আনহু উঠাইলেন, আর তার গায়ে যে ধুলাবালি ছিল এগুলা ঝাড়লেন আর বললেন, "কুম ইয়া আবা তুরাব, কুম ইয়া আবা তুরাব, ও মাটির বাবা, দাঁড়াও।" এই শব্দটা ওনার এত পছন্দ হয়েছে, আমরা আবু তুরাব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নামের সঙ্গে একটা খুব দামি শব্দ হিসাবে, যেমন একজনকে বলতেন আবু হুরায়রা, বিড়ালের বাবা, এমন মশহুর হইছে যে ওনার আসল নাম আব্দুর রহমান ছিল না আব্দুল্লাহ, এটাও আমরা ভুলে গেছি। 70টা ইখতিলাফ আছে ওনার নামের বেলায়, কিন্তু আবু হুরায়রা নিয়ে কোনো ইখতিলাফ। এই ছিলেন ওনার।